আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে লাল পোমা মাছের দো পেঁয়াজু আর বেগুন ভর্তা। বেগুন ভর্তা করব আমি, একটু বেগুনটা গোল গোল করে কুটে তারপর পুড়ে ভর্তা বানাবো। তো চলুন প্রথমে মাছ ভেজে নিব। ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ মরিচ দিয়ে, ভাজতে দিয়ে দিলাম কড়াইয়ে। যেহেতু পোমা মাছ বেশ একটু নরম মাছ, অনেকে এটাকে পোমা মাছ বলে, ফোপা মাছ বলে, এক এক রকম নামে পরিচিত এই মাছ। তো যাই হোক, ভালোভাবে ভাজা হতে থাকুক। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। এবারে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল আছে একই তেলে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ গ্রেট করা। এখানে আমি দুইটা ছোট সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সাথে বাদবাকি গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলায় দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণ, আর সামান্য একটু জিরা ফ্লেক্স। এরপরে মশলাটা কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচামরিচ। দুইটার মতো কাঁচামরিচ দিয়েছি, একটি টমেটো। ভালোভাবে একটু কিছুক্ষণ আমি এগুলোকে কষায় নিব। এরপরে অল্প একটু ঝোল দিব, এক কাপ পরিমাণ ঝোল দিয়ে দিব। যেহেতু আমি দো পেঁয়াজু করব, বেশি ঝোল খাটবে না। ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন আমি আমার ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। পোমা মাছটা কিন্তু খুব মজার মাছ, সবাই কম বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় যদি এরকম রান্না করি তাহলে খেতে সবাই ভালোবাসে। তো এরপরে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। খুব বেশি টাইম লাগবে না, যেহেতু আমি অল্প ঝোল দিয়ে দিয়েছি। জাস্ট একটু ঝোলে নাড়িয়ে চাড়িয়ে মাখা মাখা যখন হয়ে যাবে তখন আমি মাছটা তুলে নিব। তো আমার মাছটা আস্তে আস্তে প্রায় হয়ে এসেছে, দেখুন। চুলো থেকে নামিয়ে নিলাম। কালারটা কত সুন্দর এসেছে।
এবারে আমি নেক্সট রান্নায় চলে যাব। প্রথমে আমি বেগুনটাকে গোল গোল করে কুটে নিয়েছি। তারপরে বেগুনটাকে চুলায় এরকম তাওয়াতে হালকা একটু সরিষার তেল মেখে তারপরে দিয়ে দিলাম। দেখুন আমার বেগুন কিন্তু পুড়ে নেওয়া হয়ে গেছে। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনা মরিচ, ধনিয়া পাতা সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এই কড়াইয়ে আমি ভর্তাটা আপাতত বানিয়ে নিচ্ছি। তো প্রথমে একটু লবণ দিয়ে তার ভিতরে মরিচগুলো ভেঙে নিয়ে এক এক করে, খুব বেশি ঝাল দেব না, বেগুন ভর্তা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব বেশি ঝাল হইলে ভালো লাগে না। আমাদের মরিচগুলো একটু মিডিয়াম ঝাল, তেমন ঝাল নাই, এর জন্য তিনটার মতো মরিচ নিয়েছি। তারপর ভেঙে এই পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। এরপরে ধনিয়া পাতাটা। ভর্তাটা যে এত মজা হয়েছিল, বেগুন ভর্তা অনেকদিন পর আবার বানানো হইলো, তো এর জন্য খুবই ভালো লাগছে। ভাত দিয়ে প্রথমে এক প্লেট ভাত ভর্তা দিয়ে খেয়ে ফেলছি। তো এরপরে বেগুন যে পুড়ে রেখেছি এগুলো এক এক করে নিয়ে নিলাম, ভালোভাবে ম্যাশ করে নিছি। আমার কাছে বেগুনের ছোলাটাও ফেলাইতে ইচ্ছা করে না, ছোলাটা শুদ্ধ আমি খেয়ে ফেলি। তো এই যে দেখুন এক এক করে ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে পর আমি উপর থেকে সরিষার তেল দিয়ে দিব। একদম বেশি করে সরিষার তেল দিলে বেগুন ভর্তায় ভর্তাটা অনেক টেস্ট হয়। তো আমার ভর্তাটা কিন্তু প্রায় বানানো শেষ, দেখুন। এরপর আমি একটা প্লেটে পরিবেশন করে দিব। এই হইছে আমার ভর্তাটা। দেখেন এতক্ষণ তো কড়াই অত একটা ভালো বোঝা যায়নি। কেমন হইলো আজকের আমার রেসিপিগুলো, ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।